নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ 20 অক্টোবর সোমবার, শ্রী শ্রী কালী পূজার দিন। আজকের এই বিশেষ দিনটিতে আমরা আলোচনা করব কালীর বিভিন্ন রূপ এবং শক্তির নানা মুখ। বন্ধুরা, কালী শব্দটি কাল শব্দের স্ত্রীলিঙ্গ রূপ, যার অর্থ কৃষ্ণ ঘোর বর্ণ। মহাভারত অনুসারে এটি দুর্গার একটি রূপ। আবার হরিবংশ গ্রন্থে কালী একটি দানবীর নাম। কাল, যার অর্থ নির্ধারিত সময়, তা প্রসঙ্গক্রমে মৃত্যু অর্থেও ব্যবহৃত হয়। এর সমুচ্চারিত শব্দ কালোর সঙ্গে এর কোনো প্রত্যক্ষ সম্পর্ক নেই, কিন্তু লৌকিক উৎপত্তির দৌলতে এরা পরস্পর সংযুক্ত হয়ে গেছে। মহাভারতে এক দেবীর উল্লেখ আছে, যিনি হতযোদ্ধা ও পশুদের আত্মাকে বহন করেন। তার নাম কালরাত্রি বা কালী। সংস্কৃত সাহিত্যের বিশিষ্ট গবেষক টমাস কবার্নের মতে এই শব্দটির নাম হিসাবে ব্যবহার করা যেতে পারে, আবার কৃষ্ণবর্ণা বোঝাতেও ব্যবহার করা থাকতে পারে। আজকের যে কালী বা শ্যামামূর্তি দেখা যায় তা সহস্র বছরের পুরানো নয়। কথিত আছে 1600 শতকে তন্ত্রসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশই প্রথম গৃহস্থের উপযোগী কালী প্রতিমার রূপ কল্প দেন। তার আগে দেবীর উপাসনা হতো যন্ত্রে বা গোপন তান্ত্রিক রূপে, যেমন শবশিবা বা গুপ্ত প্রতিমা। পরে তন্ত্রগ্রন্থ দেবী পুরাণ, দেবী মাহাত্ম্য ও কালিকা পুরাণে দেবীর বিভিন্ন মূর্তির বর্ণনা প্রসারিত হয়। সাধারণভাবে দেবীকে চার হাতযুক্ত কৃষ্ণবর্ণা, কখনো বা নীল, উন্মত্ত কেশ, গলায় মুন্ডমালা ও অসুরের ছিন্নমুণ্ড হাতে দাঁড়ানো অবস্থায় দেখা যায়। তিনি মহাদেবের বুকে পদার্পণ করে আদিশক্তির বিজয়কে প্রকাশ করেন। ওং খড়গং চক্রগদেশু চাপ পরিঘান শূলং ভূষুণ্ডিং শির এই ধ্যানমন্ত্রে বর্ণিত মহাকালীর রূপই দেবীর প্রাচীন তান্ত্রিক ঐতিহ্যের প্রতীক। শাক্তমতে তিনি বিশ্বব্রহ্মাণ্ডের আদিস্রষ্টা, চেতনার উন্মেষের মূল শক্তি। 10 মহাবিদ্যার প্রথম দেবী হিসাবে কালী কেবল এক পূজার দেবতা নন, তিনি সৃষ্টির মূলে থাকা আদ্যশক্তির প্রতীক। বন্ধুরা, কালীর নানা রূপ আরাধনা হয়ে আসছে যুগ যুগ ধরে। দক্ষিণা কালী, শ্মশান কালী, গুহ্যকালী, রক্ষাকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী থেকে মহাকালী পর্যন্ত। আবার ব্রহ্মময়ী, ভবতারিণী ও পূজা প্রচলিত। তোরল যন্ত্র মতে কালী 8 রূপা বা অষ্টবিধা। দক্ষিণাকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, মহাকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, শ্মশানকালী ও শ্রীকালী। মহাকাল সংহিতায় তার রূপ আরও বিস্তৃত। সেখানে নববিধা কালীর বর্ণনা পাওয়া যায়। কালকালী, কামকলাকালী, ধনদা কালী, চণ্ডিকা কালী সহ নানা রূপে দেবী পূজিতা হয়ে আসছেন। বন্ধুরা, এখন আমরা মা কালীর 10 রকমের রূপ আর শাস্ত্রমতে তার ব্যাখ্যাই বা কী এক নজরে দেখে নেব আদ্যশক্তির 10টি রূপ। 1. দক্ষিণাকালী, মৃত্যুর ভয়কে জয় করে রক্ষা। কালীর মধ্যে সবচেয়ে পরিচিত রূপ দক্ষিণাকালী। বিশ্বাস করা হয় মৃত্যুর দেবতা যমও যার ভয়ে সরে যান তিনি দক্ষিণাকালী। ভয়ঙ্কর এই দেবীর চেহারায় যেমন আছে রুদ্রতা, তেমনি ভক্তকে সুরক্ষার আশ্বাস। চার হাতে তিনি ধারণ করেন সদ্যছিন্ন মুণ্ড ও খড়গ, বর ও অভয়মুদ্রা। কৃষ্ণবর্ণা এই দেবীকে মহাভয়ঙ্কর হলেও তিনি আসলে মুক্তির প্রতীক। 2. মহাকালী, আদ্যশক্তির রূপ। তন্ত্র অনুসারে মহাকালী পঞ্চমুখী ও 15 চক্ষুরূপে বর্ণিত। আর কালিকা পুরাণে তিনি দশমুখী, দশভুজা, দশপদা। তার হাতে খড়গ থেকে শুরু করে চক্র, ধনুকবাণ, শঙ্খ সব অস্ত্র। তিনি ভক্তকে কঠিন সাধনায় ভয় দেখালেও অন্তে প্রদান করেন কাঙ্ক্ষিত সিদ্ধি।
3. ভদ্রকালী, কল্যাণের দেবী। ভদ্র মানে কল্যাণ, কাল মানে সময়। এই রূপে কালী মৃত্যুকালে জীবের কল্যাণ সাধন করেন। কালিকা পুরাণ মতে তার গাত্রে অতসী ফুলের মতো নীল আভা, মুক্ত কেশ আর তীক্ষ্ণ দৃষ্টি। তিনি জীবনের শেষ প্রহরের মুক্তির পথ দেখান। 4. রক্ষাকালী, নাগরিক রূপে দেবী। দক্ষিণা কালীরই নাগরিক রূপ রক্ষাকালী। নগর রক্ষার জন্য প্রাচীনকালে এই দেবীর আরাধনা হতো। তন্ত্রগ্রন্থে তার একাধিক রূপের বর্ণনা রয়েছে। সৃষ্টিকালী, রক্তকালী, মৃত্যুকালী, যমকালী, মহাভৈরবকালী ইত্যাদি। সময়ের জন্মদাত্রী, পালনকর্ত্রী ও প্রলয়কারিণী বলেই তার নাম কালী। তিনি মৃত্যুর উপর দাঁড়িয়ে জীবন চেতনার প্রতীক হয়ে আছেন যুগের পর যুগ। 5. সিদ্ধকালী, সাধকদের গোপন উপাস্যা। এইরূপে কালী সাধারণ গৃহস্থের ঘরে পূজিত হন না। সিদ্ধ সাধকরা ধ্যানে তার ধারণ করেন। দ্বিভুজারূপে কল্পিত সিদ্ধকালীর খড়গে আঘাত হানলে চন্দ্রমণ্ডল থেকে অমৃত ঝরে পড়ে, যা তিনি কপাল পাত্রে ধারণ করে পান করেন। এইরূপে তিনি ভুবনেশ্বরী, পরমানন্দের প্রতীক। 6. চামুণ্ডা কালী, অসুর বিনাশিনী। চণ্ড ও মুণ্ড নামক এই দুই অসুরকে বধের জন্য দুর্গার কপাল থেকে উদ্ভূত হয়েছিল এই চামুণ্ডার। অস্থি চর্মসার এই দেবীর হাতে দণ্ড ও চন্দ্রহাস। সন্ধি পুজোর সময় এই রূপে দেবীর বিশেষ আরাধনা হয়। 7. গুহ্যকালী, গুপ্ত সাধনার দেবী। গুহ্যকালীর উপাসনা প্রকাশ্যে হয় না। সাধকরা ভয়ঙ্কর এই দেবীর ধ্যানে মগ্ন থাকেন। গলায় নরমুণ্ডের মালা, গাত্রে গাঢ় কালো আভা, নাগ দ্বারা বেষ্টিত আসন। এই দেবী শক্তির গুপ্ততম রূপ। তন্ত্রমতে নববিধা কালীর মধ্যে গুহ্যকালীর স্থান সর্বোচ্চ। 8. শ্মশানকালী, অন্ধকারের প্রভু। শ্মশানকালীর রূপে দেবীর অবস্থান চিরকালই ভয়ঙ্কর। কালো গাত্র, রক্তবর্ণ চোখ, ছিন্নমুণ্ড ও খড়গ, তিনি শ্মশানের অধিষ্ঠাত্রী। সাধারণ গৃহস্থ বাড়িতে এই প্রতিমা সাধারণত রাখা হয় না। সাধকদের কাছে এইরূপে দেবী মোক্ষের প্রতীক।
9. শ্রীকালী, দারুক বিনাশিনী। শ্রীকালীর এই রূপে দেবী অসুর দারুককে বিনাশ করেছিলেন। মহাদেবের শরীরে প্রবেশ করে কৃষ্ণবর্ণ ধারণ করেন তিনি। এই রূপে তিনি ত্রিশূলধারিণী ও সর্পশোভিতা। 10. আদ্যাকালী, সৃষ্টির মূল স্বরূপ। মহানির্মাণতন্ত্রে বর্ণিত আদ্যাকালী দেবী ত্রিনেত্রা, নীলবর্ণা, চন্দ্রললাট ও রক্তপদ্মস্না। মহাকালীর নৃত্য দর্শন করে তিনি আনন্দে আত্মমগ্ন। বন্ধুরা, এইভাবে দেবী কালীর প্রতিটি রূপই এক একটি তন্ত্র, ইতিহাস ও আধ্যাত্মিক সাধনার অধ্যায়। কখনো তিনি ভয়ঙ্কর, কখনো তিনি মমতাময়ী, কিন্তু সর্বক্ষেত্রেই তিনি শক্তির উৎস, সময়ের প্রতীক এবং মুক্তির পথপ্রদর্শক। বন্ধুরা, এই রূপগুলির মাধ্যমে মা কালী বিভিন্ন দিক থেকে ভক্তদের সাহায্য করেন এবং তাদের জীবনের নানা সমস্যা ও সংকটের সমাধান প্রদান করেন। প্রতিটি রূপই এক অনন্য শক্তির প্রতীক, যা ভক্তদের আধ্যাত্মিক উন্নতি, শক্তি ও শান্তি প্রদান করে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সেই সঙ্গে সঙ্গে কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় মা কালীর জয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।